মোহাম্মদ কবির। তো আমি আমার বাড়ি বাহাদুরপুর, ইসলামপুর, জামালপুর। তো আমি কাঁচামালের ব্যবসা করি। তো আমি নয় তারিখে আমি এই বাহাদুরপুর স্কুল থেকে আমি গাড়ি লোড দিছি। লোড দিয়ে গাড়ি ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দেওয়ার যাওয়ার পথে সোহেল নামে বাড়ির একজন নাম ছিল, আমার সঙ্গে আগে পার্টনারিং ব্যবসায়ী করছে। হিসেবের গরমিলের কারণে উনি সামনে ডেভেলপার হয়ে যায়, অনুযায়ী ওনার জামাই আছে, ওনার জামাইয়ের সঙ্গে নিয়ে আমার এই গাড়ি টোটালিং মাল উনি নামায় নিয়েছে রাত নয়টার দিক দিয়া। আমি এটা নিয়ে দৌড় পাতাছি, এখন পর্যন্ত কোনো ফিনিশিং আসে নাই। উনি মাল নিয়ে তো পলাতক আছে। আর এটা একটা সালিশি করছিল ইসলামপুর বাজারে, সালিশির মাধ্যমে আমার দোষারোপ করিয়া বিশ হাজার টাকা জরিমানা করে। তাই আমি বলছি যে বিশ হাজার টাকা যদি আমি দেই তাহলে তো আমি চুরি করছি, যদি বিশ হাজার টাকা জরিমানা দিয়েছি। তা আমি বিশ হাজার টাকা পরে বলছি আমি দিব না, আমার টাকা নিতে হলে হিসাব করে যদি উনি পা আমি দিব, না হলে দিব না। পরে উনি এটা তো টাকা না পাওয়ার কারণে আমার এই মালগুলো যাওয়ার পথে, টাকা যাওয়ার পথে ডেবলা ব্রিজ পার হওয়ার পরে উনি তার জামাই সোহেল আমাদের নয় তারিখে এই বাজার এই বাহাদুরপুর স্কুল থেকে আমি গাড়ি লোড দিছি। দেওয়ার পরে আমার এই গাড়িটা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে ডেবলার ব্রিজ পার হওয়ার পরে।
অফ কর, উনির নাম কত?
নয় তারিখে দিবাগত রাত্রে আনুমানিক নয় ঘটিকার দিকে শ্যামপুরের কাছে আমার এবং কবিরের একজন কাঁচামালের ব্যবসায়ী, তার মাল এবং আমার কিছু মাল ছিল ওই গাড়িতে। পরবর্তী রাত্রেই ওইখান থেকে আমাদের মালটা সোহেল নামে এক ব্যাপারী পরিচিত আমার, আর অন্যগুলো চিনি না, তারা জোর জবরদস্তি আমাদের মালগুলো লুট করে নেয়।
সোহেলের বাসা কোথায়?
আমি ঠিক চিনি না, তবে আমাদের ইসলামপুর থানাতেই।
ও, তাই না?
কোনো মারধর করছে আপনাদের?
না, আমাদের মারধর করে না, কিন্তু আমাদের ভয়ভীতি দেখাইছে।
হুমকি ধামকি হুমকি ধামকি দিছে না
হ্যাঁ, কারণ বাধ্য হয়ে আমার নিজের মাল সহ আমি ফালায় পলায় চলে আসতে বাধ্য হই, আর জীবন রক্ষার্থে আমি পলায় আসতে বাধ্য হই।
যান জীবন রক্ষার্থে?
এদেরই কিন্তু আপনার ঘটনাটা আপনার আপনার গাড়ি।
হচ্ছে এই আমার নাম রশিদ ড্রাইভার।
আপনার নাম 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 নাম।
বিষয়টা হলো যে আপনার ইয়ে যাওয়ার পরে, ডেপলা যাওয়ার পরে সুহেল আর সুহেলের জামাই আরও কয়জন ছিল, দশ বারো জন, তারা মনে করেন যে আমার গাড়িটা অ্যাটাক করে গাড়ির থেকে মাল ছিনতাইকারী করে নেওয়া হয়েছে।
গাড়িতে মাল কি পরিমাণ ছিল?
গাড়িতে মাল ছিল তো দুই টনের মতন। জি হ্যাঁ, চিনতে পারছি।
আপনি চিনতে পারছেন তাদেরকে?
আরও শ্যামপুরের এদিকে।
তার নাম নাম কি জানেন?
হ্যাঁ, নাম হলো সুয়েল। আর লগে যেটি আছিল এগুলো চিনি না আমি।
সোহেল, তাই না? আর আপনার কি হুমকি টমকি দিছে, মাইর টাইর দিছে?
হুমকি দামকি আমরা তিনজন লোক ছিলাম, তিনজনে মারতে আইসে এরা।
ও তাই না?
পরে মনে করেন যে বাধ্যগত দিয়া নাকছে।
জানলো কেমন যে আপনি গাড়ি দিয়ে এই সময় যাইতেছেন?
আমি তো যাবার কালে মনে করেন যে ইসলামপুর থেকে যাওয়ার পথে মনে করেন যে কাকার লোকে দেওয়া হয়েছিল, যে যে পার্টনার আছিল আগে, সে লোকে দেওয়া হয়েছে।
হুম
পরে উনি বলছে যে এরকম এরকম, আমার তো আর সেই বলে নাই যে তুই কি অন্য মেরে দিয়ে যাস কি সমাচার। তা আমি ওইদিকে যাওয়ার পথে যাই দেখি ওই বিট আছে ওই জায়গায়, ঠিক আছে।
হুম
বিটের ওখানে যাওয়ার পথে মনে করেন যে লোকজন আমার গাড়িটা সিঙ্গেল দিছে, আমি গাড়ি তার বাদে টান দিচ্ছি দেওয়ার।
বিটের বিটের কে কোন লোক ছিল নাম জানেন কি? বিটের
হ্যাঁ জি, এই ছিল, এর নাম সুহেল।
সোহেল, তাই না?
জি জি
তো পরে আপনি চলে এসে বলছেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি নিজে প্রমাণ থানায় মামলা হবে।
আমি আমি ওসিতে হেরবার গাড়ি এই সময় মাল নিয়ে গেতেই দেবরা ব্রিজে ব্রিজের উনু গাড়ি ছিনতাই গাড়ি করছে।
কে করছে নাম জানেন?
ওর নাম হলো ই
সোহেল।
সুয়েল সুয়েল
চিন্তা করার সময় কোনো মারধর করছে?
না ছিনতাই করে ধাক্কা ধাক্কি হয়েছে, ধাক্কা মুখি দামকি করছে।
হুমকি ধামকি দিছে?
আর আমরা ছিলাম তিনজন, তিনজনের এক মুরব্বী আছিল, আমি আসলাম গাড়ি ড্রাইভার আছিল। পরে ধাক্কা দিয়ে করার পরে আঙ্গুর গাড়িতে মাল নিয়ে গেছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ির উৎমাত্র।
উপমাত্র, তাই?
জি।
তা আপনি যখন ছিনতাইকারী হয় তখন ছিলেন আপনি?
জি।
ও তখন সব দেখছেন?
হ্যাঁ, উনটি আঙ্গুর ছুঁয়ে তো
লোক লোক কজন ছিল এখানে?
লোক আছে মনে হয় দশ বারো জন।
দশ বারো জন, তাই না? তো আপনারা যে এখানে থামলেন, থামার কতক্ষণ পরে মালটা ছিনতাই করে নিয়ে গেছে?
হুম। ধরেন তিন থেকে চার ঘন্টা।
তাই না? এটা ঘটনা এখানে উপস্থিত ছিলেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ব্যবসা করতেই পারে, তার মানে এই না।